আজকের ভিডিওতে একাদশ শ্রেণী ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ভূগোল বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া থেকে MCQ আলোচনা করব। আজকে এই অধ্যায়ের অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এই তৃতীয় অধ্যায়ের MCQ এর 3 নাম্বার পার্ট 3 আলোচনা করব। প্রথম পার্টে 50টা প্রশ্ন, দ্বিতীয় পার্টে আরও 50টা MCQ এবং তৃতীয় পার্টে আজকে 41টি, মোট 141টি প্রশ্ন হবে। এগুলো আমি আলোচনা করব। আজকে 41টি প্রশ্ন আলোচনা করব এবং আগের দুটো পার্টের ভিডিওর লিঙ্ক তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে, ওখান থেকে দেখতে পারো। তাহলে শুরু করি, দেখতে থাকো। আচ্ছা, এই দেখো, এইখানে আগের দিন তোমাদের 100টা শেষ হয়েছিল, আজকে 101 থেকে শুরু হবে। ভূমিকম্পের কেন্দ্রের সোজাসুজি অর্থাৎ 90 ডিগ্রি ওপর দিকে ভূপৃষ্ঠের ওপরে অবস্থিত স্থানটিকে বলে উপকেন্দ্র। ভূমিকম্পের মাত্রা সর্বাধিক অনুভূত হয় উপকেন্দ্রে। যে কাল্পনিক রেখা দিয়ে ভূপৃষ্ঠে একই সময়ে ভূমিকম্পন সংঘটিত স্থানগুলিকে যোগ করা হয় সেই রেখাকে বলে হোমোসিসমাল লাইন। আফটার শক কথাটি কিসের সঙ্গে যুক্ত? ভূমিকম্পের সঙ্গে যুক্ত। কোনো ভূমিকম্পপ্রবণ অঞ্চলে বহু দশক ধরে ভূমিকম্প না ঘটলে তাকে বলে ভূমিকম্প ছেদ। মানে ওই যে ঘটনা, যে ভূমিকম্প হলো না, সেই ঘটনাকে বলা হয় ভূমিকম্প ছেদ। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রকে বলা হয়, মানে যার দ্বারা মাপা হয়, সিসমোগ্রাফ যন্ত্রকে বলা হয় সিসমোগ্রাফ, যার মাধ্যমে ভূমিকম্প মাপা হয়। মার্সেলি, অনেক জায়গায় মার্কেলি হয়, এটা সব জায়গায় অনেক বইতে কও লেখা থাকে। স্কেল দ্বারা কি পরিমাপ করা হয়? ভূমিকম্পের তীব্রতা। মার্সেলি স্কেল দিয়েও হয়, আবার রিক্টার স্কেল দিয়েও ভূমিকম্পের তীব্রতা কিন্তু মাপা হয়। মার্সেলি স্কেলের মান কত? 1 থেকে 12, অর্থাৎ এই 12টি মান হয়। দেখা গেল ভূমিকম্পের মাত্রা 1, 2, 3, 4, 5 করে এরকম হায়েস্ট 12 হয় এবং সর্বনিম্ন 1 হয়। রিক্টার স্কেলের মান কত? 1 থেকে 10। তাহলে বুঝতে পারছো দুটোই কিন্তু ভূমিকম্প মাপা হয়, কিন্তু মার্সেলি স্কেলে বেশি এবং রিক্টার স্কেলে একটু মানে স্কেলটা একটু কম, এই নয় যে ভূমিকম্প মাপা যাবে না। যাই হোক, মার্সেলি স্কেলে 1 থেকে 12 পয়েন্ট হয় বা মাপ হয়, আর এখানে 1 থেকে 10। ভূমিকম্পের দেহ তরঙ্গগুলি হল P ও S তরঙ্গ। ভূমিকম্প লিখ যন্ত্রে সবচেয়ে প্রথমে এসে পৌঁছয় প্রাথমিক তরঙ্গ। সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প তরঙ্গ হল পি তরঙ্গ। সব মাধ্যমের মধ্যে দিয়ে যে ভূমিকম্প তরঙ্গ ভ্রমণ করতে পারে, মানে যেতে পারে, তা হলো পি তরঙ্গ।
সর্বাধিক ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের ভূমিকম্প তরঙ্গ হলো পি তরঙ্গ। পি তরঙ্গের গতিবেগ কত? সেকেন্ডে 5 থেকে 14 কিলোমিটার। ভূমিকম্পের এস তরঙ্গ অতিক্রম করে কেবল কঠিন মাধ্যম, মানে শুধু কঠিন মাধ্যমের মধ্যে দিয়ে যেতে পারে। এস তরঙ্গের প্রকৃতি কোন তরঙ্গের মতো? আলোক তরঙ্গের মতো। এল তরঙ্গের প্রভাব মাধ্যম হলো কেবল কঠিন মাধ্যম। হ্যাঁ, উপকেন্দ্র থেকে সৃষ্ট তরঙ্গকে বলা হয় পৃষ্ঠ তরঙ্গ। মানে কেন্দ্র থেকে তো পি এবং এস তরঙ্গ সৃষ্টি হয়, কিন্তু উপকেন্দ্র পৌঁছানোর পর যে তরঙ্গ সৃষ্টি হয় সেটা হলো পৃষ্ঠ তরঙ্গ। সবচেয়ে বৃহৎ তরঙ্গ দৈর্ঘ্যের ভূমিকম্প হলো এল তরঙ্গ। সবথেকে ছোট তরঙ্গ দৈর্ঘ্য পি আর সবথেকে বেশি বড় হলো এল। 141টি তোমাদের MCQ হবে, এখন 121টি চলছে। সর্বাধিক ধ্বংসাত্মক ভূমিকম্পীয় তরঙ্গ হলো এল তরঙ্গ। সবচেয়ে ধীরগামী তরঙ্গ হলো এল তরঙ্গ। সর্বাধিক ধ্বংসাত্মক ভূমিকম্প তরঙ্গ হলো লব তরঙ্গ। উপকেন্দ্র থেকে ছায়া বলয়ের আনুমানিক দূরত্ব 103 ডিগ্রি থেকে 142 ডিগ্রি। আচ্ছা, এখানে একটা কথা বলি, এই যে তোমাদের অনেক সময় কনফিউশন হয় যে সর্বাধিক ধ্বংসাত্মক ভূমিকম্প তরঙ্গ হলো এল, তোমাদের মনে হবে যে তীব্রতা বা সব থেকে বেশি পি তরঙ্গের, তাহলে ধ্বংসাত্মক কী করে এল হয়? কারণ পি তরঙ্গ তো পৃথিবীর অভ্যন্তরে থাকে, সে তো আর পৃথিবীর ওপরে ধ্বংস করতে পারে না যতই ক্ষমতা থাক না কেন। এল তরঙ্গই উপকেন্দ্র তো ভূপৃষ্ঠে তরঙ্গ যখন আসে ভূপৃষ্ঠে পৌঁছে তখন সেটা এল তরঙ্গে পরিণত হয়, এবং এল তরঙ্গই যেহেতু পৃথিবী পৃষ্ঠ অর্থাৎ আমরা যেখানে থাকি সেখানে এফেক্ট করে বা প্রভাব বিস্তার করে, সেই কারণে এল তরঙ্গ পি তরঙ্গ থেকে কম ক্ষমতাশালী হলেও যেহেতু আমাদের কাছে এটাই পৌঁছয় সেই কারণে এটাই বেশি ক্ষতিকারক। এবার 125 দাগে রয়েছে ভূমিকম্প সবথেকে বেশি ঘটে যে পাঁচ সীমানায় তা হলো অভিসারী পাঁচ সীমানায়। 126-এ রয়েছে অভিসারী প্লেট সীমান্তে ভূমিকম্পের কারণ। অভিসারী পাঁচ সীমান্ত মানে যেখানে দুটো প্লেট পরস্পরের দিকে এগিয়ে আসে, একটি প্লেট অন্য প্লেটের নিচে ঢুকে যায়, মানে এগিয়ে আসবে এবং যেটা ভারী প্লেট সেটা হালকা প্লেটের নিচে ঢুকে যাবে। 127 দাগে রয়েছে গুজরাটের ভুজে ভূমিকম্প হয়। এখানে এই উত্তরটা ভুল আছে, এটা 2001 সালে হবে, হ্যাঁ এটা ভুল আছে। ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। পৃথিবীর সর্বাধিক ভূমিকম্প ঘটে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলায়। আন্তর্জাতিক ভূমিকম্প সমীক্ষা কেন্দ্রটি অবস্থিত ক্যালিফোর্নিয়ায়। এরপরের প্রশ্নটা একটু ভালো করে বুঝে নেবে, এইরকম প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। কীরকম স্তম্ভ মেলায় দিয়েছে, এবং আগে তোমাদের এই বড় স্তম্ভ মেলাওটা হয়তো 4 নম্বরে আসতো আগে এতদিন পর্যন্ত, ক্লাস 10 পর্যন্ত, কিন্তু এখন দেখো এত 4টে মেলাতে হবে মাত্র 1 নাম্বার। এবং মিলিয়ে কিভাবে মেলাতে হবে ফার্স্টে তোমরা নিজেরা মিলিয়ে নেবে এবং দেখবে এই কোন অপশানটা ঠিক হচ্ছে। যেমন এখানে বলেছে এ দাগের সাথে 3 নাম্বার দাগ মিলছে, তাহলে Mount Etna Sicily Italy. B এর সাথে 1, Mount Etna Sicily Italy. B এর সাথে 1 মানে কটোপাক্সির সাথে আন্দিজ, ইকুয়েটার হবে। স্ট্রম্বলি সি এরটা 4, স্ট্রম্বলি কোথায় দেখা যায়? লিপারি ভূমধ্যসাগরে। মৌনালোয়া ডি এরটা 2, এই যে হাওয়াইতে রয়েছে। হ্যাঁ, তাহলে ফার্স্টে তোমাদের নিজেদের এটা মিলিয়ে দেখতে হবে এবং দেখতে হবে কোন অপশানটা ঠিক আছে। যেমন দ্বিতীয় অপশানে রয়েছে এর সাথে 2, কিন্তু এর সাথে 3 মিলছে, 2 তো মিলছে না, তার মানে এই অপশানটা ভুল, এই অপশানটা ভুল, এটাও ভুল। তাই এইভাবে কিন্তু এখন থেকে MCQ এই তোমাদের স্তম্ভ মেলাও আসতে পারে, তাই এই নিয়মটা কিন্তু ভালো করে বুঝে নেবে। এরপরে দেখো আরেকটি স্তম্ভ মেলাও রয়েছে, কী রকম রয়েছে? দণ্ডাকৃতি ভূমিরূপ, এর সাথে কি হবে আগে দেখো উত্তরটা দেখা যাক। এই যে এটা উত্তর হবে। উত্তর অনুযায়ী ফার্স্টে কি করতে হবে, তোমরা তো এগুলো জানবেই, আগে থেকেই তোমাদের রেডি থাকবে, সেই কারণে দেখে নিই। দণ্ডাকৃতি ভূমিরূপ, এর সাথে হবে ডাইক। লেন্স আকৃতি ভূমিরূপ, এর সাথে হবে এই 3 নাম্বার কেনোলিথকে বলে। হ্যাঁ, অবনত ভূমিরূপ, এটার সাথে হবে অবনত ভূমিরূপ হলো ক্যালডেরা, মানে নিচু হয়ে আগ্নেয় যে পর্বত তার মুখে ভেঙে গিয়ে যে গর্তের সৃষ্টি হয়, তার মানে নিচু ভূমিরূপ, সেটা হলো ক্যালডেরা। আর উন্নত ভূমিরূপ হলো গায়ট। এইভাবে তোমরা নিজের আগে মিলিয়ে নেবে, তারপরে দেখবে কোন অপশানটা তোমাদের সাথে মিলছে। এটা ধরো এটা নেই, তোমরা এটা আগে মেলাবে নিজেদের মতো, এই অপশানগুলো ধরো নেই, নিজেরা মিলিয়ে নেবে, তারপরে দেখবে কোন অপশানটা তোমাদের এটার সাথে মিলল, এটার সাথে মিলল। যদি কোনোটার সাথে না মেলে তার মানে ভাববে তোমাদের কিছু ভুল হয়েছে, তখন আর একটু ঠিক করে করার চেষ্টা করবে। এইভাবে কিন্তু তোমাদের এটা প্র্যাকটিস করে শিখতে হবে। 133 দাগে রয়েছে ভূমিকম্পকালে নির্গত একটি গ্যাসের নাম হলো রেডন। সুনামি একটা জাপানি শব্দ, একেবারে লিখে দিয়েছি, অর্থ কি? বন্দর ধ্বংসকারী ঢেউ। সুনামি মিসাইল হলো, কাকে বলে সুনামি মিসাইল? সমুদ্র তরঙ্গ দ্বারা বাহিত ভাসমান ধূলিকণাকে বলে। এবার এখানে দুটো ফুল ফর্ম রয়েছে। ডার্ট, DARTর পুরো নাম কি? আমি বেশি অপশান দিইনি, জায়গা বেশি লাগতো। Deep ocean assessment and reporting of tsunami, এটা হবে ঠিক উত্তর। BPR কি? এখানে তো কোনো অপশানই দিইনি, ডাইরেক্ট উত্তর দিয়ে দিচ্ছি, বটম প্রেশার রেকর্ডিং। সুনামির পূর্বাভাস কেন্দ্রটি অবস্থিত হায়দ্রাবাদে, ভারতের মধ্যে হায়দ্রাবাদে। বহির্জাত প্রক্রিয়াগুলির মধ্যে সবথেকে বেশি প্রভাব বিস্তার করে নদী। বহির্জাত শক্তির মূল উৎস হলো সূর্য। গ্রেট শব্দটি প্রথম ব্যবহার করেন গিলবার্ট। এখানে তোমাদের 141টি প্রশ্ন শেষ হচ্ছে, কিন্তু এখানে আরেকটি বিষয় আমি তোমাদের বলবো।
দেখো, তোমাদের এই অধ্যায় থেকে একটা চার্ট দিচ্ছি, যেই চার্টটার সাহায্যে খুব সহজে তোমরা কিছু বিষয় মনে রাখতে পারবে। অনেক সময় শর্ট কোয়েশ্চেন MCQ আকারে মুখস্থ রাখা কিছু ক্ষেত্রে যেমন সহজ, আবার কিছু ক্ষেত্রে একটু চার্ট পড়ে নিলে সেটা উত্তর করতে সহজ হয়। এই লেসনে এটা জানলে তোমাদের সুবিধা হবে। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বিভিন্ন নাম শুনেছো তোমরা, এই যেমন ধীর আলোড়ন, অবরোহণ, আরোহণ, হ্যাঁ, সমুদ্রতলে আগ্নেয়োচ্ছ্বাস, ভূমিকম্প, এগুলো সব শুনেছো, কিন্তু এগুলো কি এক্স্যাক্ট যদি জেনে নাও পরপর চার্ট অনুযায়ী, তাহলে কিন্তু তোমাদের খুব সুবিধা হবে। যেমন আমি বলে দিচ্ছি ভূমিরূপ গঠন, এটা একটু দেখাই, একটু বড় আছে এটা, হ্যাঁ একটু বলে দিচ্ছি আমি। প্রথমে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এটা হলো হেডিং। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, পার্থিব প্রক্রিয়া আর মহাজাগতিক প্রক্রিয়া। মহাজাগতিক প্রক্রিয়ার কোনো ভাগ নেই, এটা হয়ে গেল। পার্থিব প্রক্রিয়াকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, মানবীয় প্রক্রিয়া আর প্রাকৃতিক প্রক্রিয়া। প্রাকৃতিক যেটা ভাগ নেই সেটা তো হয়ে গেল। প্রাকৃতিক প্রক্রিয়াকে এবার দুটো ভাগে ভাগ করা হচ্ছে, অন্তর্জাত প্রক্রিয়া বা ভূবিপর্যয়, বহির্জাত প্রক্রিয়া বা পর্যায়ন। অন্তর্জাত প্রক্রিয়াকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, আকস্মিক আলোড়ন, ধীর আলোড়ন। আকস্মিক মানে হঠাৎ যেটা ঘটছে, ধীর আলোড়ন মানে ধীরে ধীরে। আকস্মিক কোনটা কি, কোন দুটো দুভাগে ভাগ করা হয়, একটা হলো ভূমিকম্প, একটা আগ্নেয়োচ্ছ্বাস, যেটা তোমাদের সিলেবাসে খুব বড় করেই রয়েছে। আর ধীর আলোড়নকে আবার তিন ভাগে ভাগ করা হচ্ছে, কি কি? সমুদ্রতলের পরিবর্তন, সমস্থিতিক সঞ্চালন আর ভূগাঠনিক সঞ্চালন। আর এই ভূগাঠনিক সঞ্চালনকে আবার দুভাগে ভাগ করা হচ্ছে, গিরিজনী আলোড়ন আর মহিভাবক আলোড়ন। এছাড়া একটু আগে যেটা বলেছিলাম যে বহির্জাত প্রক্রিয়া, ওই যে ছিল না অন্তর্জাত প্রক্রিয়া আর বহির্জাত প্রক্রিয়া বা পর্যায়ন, এই বহির্জাত প্রক্রিয়াকে বা পর্যায়নকে আবার তিন ভাগে ভাগ করা হচ্ছে, কি কি? অবরোহণ, আরোহণ আর জৈবিক প্রক্রিয়া। যে এই দুটোর কোনো ভাগ নেই, কিন্তু অবরোহণকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, মানে তিন ধরনের প্রক্রিয়ার মাধ্যমে হয়, আবহবিকার, পুঞ্জিত স্খলন আর ক্ষয়ীভবন। এই পুরো চার্টটা মুখস্থ রাখলে তোমরা বুঝতে পারবে যে কোনটা কার ভাগ বা কীভাবে আসছে। আমি পুরো চার্টটা একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, কতটা দেখি তোমরা দেখ, এইটুকু স্ক্রিনের বেশি আমার হবে না। এই দেখো এইটুকু, এই দিকটা এরকম আছে, নিচের দিকটা এরকম। তোমরা একটু কষ্ট করে লিখে নিও, আমি অনেকটাই বড়টা দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে? তাহলে এই হলো তোমাদের এই অধ্যায় থেকে, মানে অনেক বড় তো অধ্যায় হলো এটা, তাহলে তিনটে পার্ট কমপ্লিট হয়ে গেল। মোট 141টি প্রশ্ন দিয়েছি এবং একটি চার্ট দিয়েছি, ভালো করে সব তোমরা মুখস্থ করে নিও এবং পরীক্ষায় এর থেকেই কিন্তু সমস্ত প্রশ্ন কমন পাবে, ঠিক আছে? তাহলে আশা করি প্রশ্ন উত্তরগুলো বুঝতে পেরেছো, এমসিকিউগুলো বুঝতে পেরেছো। আর এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আর আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।